বিশ্বের তেতাল্লিশটি দেশের নাগরিকদের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারির কথা বিবেচনা করছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের দেখানো অভ্যন্তরীণ মেমো এবং এই বিষয়ে অবগত সূত্রের কাছ থেকে এমন তথ্য পাওয়া গেছে। নতুন নিষেধাজ্ঞার অংশ হিসেবে ট্রাম্প প্রশাসন এই উদ্যোগ নিয়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, সূত্র অনুযায়ী দেশগুলোকে আলাদা তিনটি ভাগে ভাগ করে একটি খসড়া তালিকা তৈরি করা হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে এক মার্কিন কর্মকর্তা বলেছেন, তালিকায় পরিবর্তন আসতে পারে এবং এটি এখনও প্রশাসনের, বিশেষ করে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর অনুমোদনের অপেক্ষায় রয়েছে। নিউ ইয়র্ক টাইমস প্রথম এই দেশগুলোর তালিকা প্রকাশ করে। সূত্র অনুযায়ী প্রথম দলে এগারোটি দেশকে লাল তালিকায় রাখা হয়েছে। লাল তালিকার মানে হল এসব দেশে সব ধরনের ভ্রমণ নিষিদ্ধ, অর্থাৎ এসব দেশের নাগরিকেরা কোনোভাবেই যুক্তরাষ্ট্রে ঢুকতে পারবেন না। এই দেশগুলো হল Afghanistan, Bhutan, Cuba, Iran, Libya, উত্তর Korea, Somalia, Sudan, Syria, Venezuela ও ইয়েমেন। খসড়া প্রস্তাবে দশটি দেশকে কমলা তালিকায় রাখা হয়েছে। কমলা তালিকার মানে হল এসব দেশের নাগরিকদের ভিসা দেওয়ার ক্ষেত্রে কড়াকড়ি থাকবে, তবে ভিসা একেবারে বন্ধ হবে না। এই দশটি দেশ হল Belarus, Eritrea, Haiti, Laos, Myanmar, Pakistan, Russia, Sierra Leone, দক্ষিণ সুদান ও তুর্কমেনিস্তান। বাইশটি দেশকে হলুদ তালিকায় রাখা হয়েছে। এই তালিকায় থাকা দেশগুলো তাদের ত্রুটি সংশোধনের জন্য ষাট দিন সময় দেওয়া হবে। এই সময়ের মধ্যে যদি তারা ত্রুটি কাটিয়ে উঠতে না পারে, তবে লাল বা কমলা তালিকার অন্তর্ভুক্ত করার হুমকি দেওয়া হবে। এই তালিকায় আছে Angola, Antigua and Barbuda, Benin, Burkina Faso, Cambodia, Cameroon, Cape Verde, Chad, Republic of Congo, Democratic Republic of Congo, Dominica, Equatorial Guinea, Gambia, Liberia, Malawi, Mali, Mauritania, Saint Kitts and Nevis, Saint Lucia, Sao Tome and Principe, Vanuatu O Zimbabwe. Donald Trump তার প্রথম মেয়াদে সাতটি সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশের নাগরিকদের ভ্রমণ নিষিদ্ধ করেছিল। ওই সময় নীতিটি একাধিকবার পরিবর্তনের পর দুই হাজার আঠারো সালে সুপ্রিম কোর্টের অনুমোদন পায়। পরে তালিকাটি আরও বিস্তৃত হয়। দুই হাজার একুশ সালে জো বাইডেন মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পরপরই ট্রাম্পের আরোপিত ভ্রমণ নিষেধাজ্ঞাগুলো প্রত্যাহার করেন। গত জানুয়ারিতে ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর মার্কিন নাগরিকদের সুরক্ষার স্বার্থে নিষেধাজ্ঞাগুলো নতুন করে আরোপ করার ঘোষণা দেন। ওই আদেশ অনুযায়ী কয়েকটি মন্ত্রণালয়ের সদস্যদের একুশ মার্চের মধ্যে এমন দেশগুলোর তালিকা জমা দিতে বলা হয় যাদের পর্যাপ্ত যাচাই ও স্ক্রিনিং করার ব্যবস্থা নেই এবং এই কারণে তাদের ভ্রমণ আংশিক বা সম্পূর্ণ স্থগিত করা উচিত।
ট্রাম্পের এই নির্দেশনা তার দ্বিতীয় মেয়াদের শুরুতেই শুরু হওয়া অভিবাসন দমন নীতিরই একটি অংশ। অবশ্য এই বিষয়ে এখনও মার্কিন পররাষ্ট্র দপ্তর রয়টার্সের মন্তব্যের অনুরোধের তাৎক্ষণিক কোনো জবাব দেয়নি।